যে আপনারা কি গার্মেন্টসে যারা সুইংরত ছেলে মেয়েরা আছে ওদেরকে দেখতে চান কিনা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দিব, সমস্যা নেই। আপনারা যদি চান আমি দেখিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এই কি দেখাবো ভাই, দেখুন শহরের জীবন, চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, এখানে নেই কোনো গাছপালা, নেই কোনো সবুজ প্রকৃতি, শুধু কোলাহল, যানজটে ভরা শহরের জীবন। শহরের জীবন থেকে আমাদের গ্রামের জীবনের যে দৃশ্য, এটা যদি একটু দেখতেন আপনারা। দেখুন শহরের জীবনে তো শহর নয় যেন কি আর বলবো ভাই, বিরক্তকর একটা জায়গা, চারিদিকে বিল্ডিং, দেখুন চারিদিকেই শুধু বিল্ডিং আর বিল্ডিং। আপনারা অবশ্যই যারা লাইনে আছেন একটা সাবস্ক্রাইব করে দেবেন ছোট ভাইয়ের জন্য। আমিও কিন্তু একজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিক। এক ছোট ভাইয়ের জন্য একটা সাবস্ক্রাইব, ছোট ভাইয়ের জন্য অনেক বড় মূল্যবান একটা। যাই হোক, আপনারা আছেন আমার ভিডিওতে, খুব ভালো লাগতেছে। আপনারা যদি অবশ্যই এর পাশে আবার নিয়ে যাচ্ছি আপনাদেরকে, নিয়ে গিয়ে দেখাবো আর কি, আর একটু চমৎকার দৃশ্য দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই লাইনে থাকুন, লাইনে থাকুন। অবশ্যই 100 জন লোক এসেছে, ধন্যবাদ সবাইকে। সবাই একটু যদি সাবস্ক্রাইব করে দিতেন আমার জন্য খুব ভালো হতো, কারণ আমি একজন গার্মেন্টস শ্রমিক। আপনাদের মূল্যবান একটা সাবস্ক্রাইব আমার জীবনের জন্য বয়ে আনতে পারে সুফল। আমি গার্মেন্টসের চাকরিরত অবস্থায় 5 মিনিটের জন্য আমি একটু উপরে আসলাম, আপনাদেরকে একটু ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি যে শহরের জীবনের কোলাহলময় যে দৃশ্যটা, চারিদিকে কিরকম বিল্ডিং, কোলাহল এবং যানজটে ভরা শহর। দেখুন আমার সামনে এই যে যেটা দেখতেছেন এটা হলো জ্যাকার্ড। জ্যাকার্ড এই আমাদের এই গার্মেন্টসে সবই রয়েছে, লিঙ্কিন, আপনার সোয়েটারের যাবতীয় সকল কিছু। এখন আপনাদের একটু স্যাম্পল সেকশনটা দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখন নিচে নামবো। নিচে নামার আগে আরেকটু জিনিস দেখানোর বাকি আপনাদেরকে, আপনারা অবশ্যই লাইনে থাকুন। এটা ছাদ, আমাদের গার্মেন্টসের যে ছাদটা, এটা কিন্তু একসময় সুন্দর একটা টাইলস করা ছিল, কিন্তু কোনো এক দুর্ঘটনার ক্রমে জিনিসটা আর কি পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই যেগুলো পার্সপাতিগুলো দেখতেছেন এগুলো আর কি পুড়ে গিয়েছিল। যাই হোক, আপনাদেরকে যানবাহনের কিছু দৃশ্য দেখাবো, যেখানে যেখানে দেখতে পাবেন, এই যে দেখতেছেন ভাই, চারিদিকে কিন্তু বিল্ডিং, শহরের কোলাহলময় পরিবেশ।
বন্দি আছি রে ভাই, বন্দি বন্দি রয়েছি। আমরা গার্মেন্টসের চাকরিরত অবস্থায় যদি টুকিটাকি ভিডিও বানাই, আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের এইটুকু সময়ের মধ্যে যেটুকু করি আপনাদের জন্য একটু বিনোদনের জন্যই করি। ভালো মন্দ সব মিলিয়ে কিন্তু জীবন ভাই। যাই হোক, আপনারা একটু যদি সহযোগিতা করেন তাহলে আমাদের ছোট ছোট ইউজারদের জন্য আর কি ভালো হয়। হ্যাঁ, এই জায়গাটা যে জায়গাটা দেখতেছেন এটা হলো আমাদের গাজীপুর বাইপাস পেয়ারা বাগান সংলগ্ন। গাজীপুর বাইপাসে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হলো আপনার বাইপাস এরিয়া। একটু জুম করে দেখা যাচ্ছে ফ্লাইওভারটা, এই যেদিক দিয়ে বাস চলাচল করতেছে। যাই হোক, যারা লাইভে আছেন তাদেরকে মন থেকে ভালোবাসা জানাই। এই যে আমাদের গ্রাউন্ড ফ্লোর দেখুন, আজকের আকাশটা ঘোলাটে সেরকম নেই। এটা একটা সেকশন, এটাও একটা সেকশন, এখানে স্যাম্পল বানানো হয়। এটার নাম আলেমা টেক্সটাইল লিমিটেড, গাজীপুর পেয়ারা বাগান বাইপাস সংলগ্ন। এখানে প্রচুর লোক নিয়োগ করা হবে 1 তারিখে। যারা আসলে চাকরি করতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। চাকরি যারা আর কি নতুন, একবারে নতুন, তাদের জন্য আর কি ভালো একটা পরামর্শ দিতে চাই। যারা গার্মেন্টসে চাকরি করতে চান তারা অবশ্যই নিম্ন হলেও ফ্যাক হলেও আপনার এসএসসি সার্টিফিকেট লাগবে। নিজের হোক বা কারো হোক, অন্য কারো হোক, এসএসসি নিম্নমানের এসএসসি সার্টিফিকেট লাগবে যদি গার্মেন্টসে চাকরি করতে চান, ইচ্ছুক যদি হন আপনারা। আসলে এখন গার্মেন্টসের চাকরিটা এত পরিমাণ, আপনাদেরকে কি বলবো, আপনাদের কিছু ভিডিও।